Back to come my official another new video. তো অ্যাকচুয়ালি আজকে আমি সকালবেলা স্কুলে চলে আসছি। তো স্কুলে আসার পর আমি দুইটা একটা ক্লাস আসলে গিয়েছিলাম। তো আমার সাথে অনেক শিক্ষার্থী ছিল। তো ওরা আজকে স্কুল মাঠে, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে আমাদের স্কুল মাঠ, হ্যাঁ, এই স্কুল মাঠে আজকে আমাদের কোটা আন্দোলন নিয়ে সকল শহীদদের স্মরণে Bogura collectorate public school and college মাঠে শিক্ষার্থীদের আজ সন্ধ্যায় মোমবাতি প্রজ্বলন করা হবে এবং শিক্ষার্থীরা পার্টিসিপেট করবে। তো আমি শিক্ষার্থীদের দেখতেছি, তাদের কাছ থেকে একটু শুনবো। এবং আজকে যে স্কুল মাঠে প্রোগ্রামটা হবে, তো সবাই, আমি মনে করি সবাই এখানে আসবে, সবাই পার্টিসিপেট করবে। তো চলো তোমাদেরকে দেখাই তারা ক্লাসরুমের মধ্যে কী বিপ করতেছে, তারা কিভাবে প্রোগ্রামটাকে অ্যারেঞ্জ করেছে। তুমি যে এই যে আমাদের স্কুলে প্রোগ্রামটা হবে, তো আমি শুনেছি তোমরা আমাকে বলেছো যে আজকে তোমরা যে যে প্রোগ্রামগুলো করবা, তো আসলে প্রোগ্রামগুলো কিভাবে করতে চাচ্ছ, তুমি যে বিপ করতেছো, তুমি একটু আমাদেরকে বলবে।
স্যার, আমরা হচ্ছে সাধারণত 6টার দিকে সবার সকল স্টুডেন্টকে ডাক দিচ্ছি স্কুলে, এবং আমার সামনে হচ্ছে আমার স্কুলের সকল ছোটো ভাই, আমার ক্লাসমেট, সকল ক্লাসের ক্লাস দেন আমাদের অনুষ্ঠান শুরু হবো। আমরা গান, আমরা হচ্ছে দেশের যেগুলো গান আছে, জাতীয় সঙ্গীত, সেগুলো আমরা গাইবো, শপথ করব দেশের জন্য।
জাতীয় সঙ্গীত আর কি হবে। আচ্ছা, শপথটাও হবে। আচ্ছা, এটা কয়টার দিকে শুরু হবে?
আমরা শুরু করবো স্যার, এটা হচ্ছে 7টা থেকে, সবাইকে আমরা 6টার দিকে আসতে বলছি স্কুলে।
আচ্ছা, এখানে কি সকল স্কুলেরই সবাই কি সব শিক্ষার্থী? এবং
আমরা সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসবে ভাইয়া।
শহীদের রক্ত, শহীদের রক্ত পিতা যেতে দিব না, শহীদের রক্ত পিতা যেতে দিব না, শহীদের রক্ত। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? শহীদের রক্ত।
যাদের মোমবাতি প্রজ্বালন হয়েছে।
নিচে
নিচে যারা থাকবে তাদের হাতেও তো দরকার আছে, তাছাড়া লাইট কেমনে
আমরা তাড়াতাড়ি।
আমরা নতুন একটি সূর্যোদয় বাংলাদেশে পেয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের অগণিত ছাত্র জনতা নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু তরুণদের এই বিজয় আমি দেখলাম। এই বিজয় ধরে রাখতে হবে আমাদের।
বৈষম্য দূর হয়ে যায়, এই দেশ থেকে অন্যায় দূর হয়ে যাবে, এই দেশ থেকে অবিচার দূর হয়ে যাবে। আমি এই বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের এবং শিক্ষকদের পক্ষ থেকে আমি একটি কথা স্পষ্ট করে বলতে চাই, যেখানে অন্যায় হবে, অবিচার হবে, তোমরা সত্যের পক্ষে দাঁড়িয়ে যাবে।